নমস্কার, আমি শ্বেতা, আপনাদের সকলকে জানাই New Modern Dutta Jewellers and Ratnagiri Gems and Jewellers এর ইউটিউব চ্যানেলে স্বাগত। আসুন আজকেও আবার দেখে নিই কিছু সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশন। গোল্ডের জুয়েলারির কালেকশন এখানে দেখতে পাবেন আপনারা, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আর আমি বলে দিই, যারা যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে খাগড়া বড়মুড়ির ধার, New Modern Dutta Jewellers and Ratnagiri Gems and Jewellers. চলুন প্রথমে কিছু দেখে নিই বেলঠার। দেখুন এই বেলঠাটের বেলঠারের ডিজাইনটা দেখুন, আমি প্রত্যেকটারই ওয়েট বলে দেব। যদি আপনাদের দাম জানার ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশন তো রয়েইছে, সেখানে কমেন্ট করতেই পারেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরেও কিন্তু আপনারা পিং করতে পারেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা আমি একবার বলে দিই। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে eight nine one eight four nine two eight two eight. এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমরা চেষ্টা করব সেটার উত্তর আপনাদেরকে দেওয়ার। তো আমি এই বেলঠারটার ওয়েট বলে দিই। এই বেলঠারটার ওয়েট যাচ্ছে তিরিশ গ্রাম দুশো দশ মিলিগ্রাম, তিরিশ গ্রাম দুশো দশ মিলিগ্রাম। এর থেকে হালকা এবং ভারী উভয় ওয়েটেরই কিন্তু বেলঠার আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমি আরো একবার এটার ওয়েট বলে দিই, তিরিশ গ্রাম দুশো দশ মিলিগ্রাম। চেঞ্জ করি, নেক্সট বেলঠারে যাই। সেকেন্ড বেলঠার নিয়ে আমি চলে এসেছি। এই সেকেন্ড বেলঠারের ওয়েটটা আমি বলে দিই, চব্বিশ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম যাচ্ছে এই বেলঠারটার ওয়েট। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে, একদম ছিমছাম একটা কাজ রয়েছে, একটা ফ্লাওয়ার মোটিভও রয়েছে এখানটাতে, আবার সুন্দর সুন্দর চেনের কাজটাও কিন্তু এখানে রয়েছে। এইটার ওয়েট যাচ্ছে কুড়ি গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, কুড়ি গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম। বেলঠারে দুটো কালেকশন আমি দেখিয়ে দিলাম। এরপরে নিয়ে এসেছি কিছু গোল্ডের চোকারের কালেকশন। প্রচুর প্রচুর ডিমান্ডিং এই প্রোডাক্টটি আমাদের শোরুমে। আমরা প্রায় এইটার মানে কি বলবো ডিজাইন দিতে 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 পাগল হয়ে যায়। প্রচুর ডিমান্ডিং আমাদের একটা কালেকশন হচ্ছে এই গোল্ড, পিওর গোল্ডের চোকার। তো এই চোকারটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম। পিওর গোল্ডের একদম এই চোকারটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম। আর এইটার দাম যেটা আপনারা জানতে যদি চান অবশ্যই কমেন্ট সেকশন খালি রয়েছে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আরো একবার বলে দিচ্ছি, eight nine one eight four nine two eight two eight. এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতেই পারেন। সেই দিনের গোল্ড ভ্যালু অনুযায়ী আপনাদেরকে এটার প্রাইস বলে দেওয়া হবে। চেঞ্জ করছি।
নিয়ে চলে এসেছি আরো একটা গোল্ডের চোকার। এইটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম যাচ্ছে এইটার ওয়েট। খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। বিয়ের মরশুম তো আবার চলে এসেছে, সামনেই যারা কনে রয়েছেন তারা কিন্তু এইরকম ধরনের একটা গোল্ডের চোকার ক্যারি করতেই পারেন। এছাড়াও বিভিন্ন যারা গেস্ট রয়েছেন তারাও কিন্তু এরকম ধরনের চোকার একটা ক্যারি করতেই পারেন। এটার সাথে একটা সুন্দর টাই চেন কিন্তু গেস্ট লুকটাকে আরো ফুটিয়ে তুলবে। তো এইটার ওয়েট আরো একবার বলে দিই, পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম। আমাদের শোরুমের আরো একটা ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এই পার্লের চোকার। আমাদের ফেসবুক পেজও রয়েছে, ফেসবুক পেজটির নাম হচ্ছে নিউ মডার্ণ দত্ত জুয়েলার্স। এটা আপনারা অবশ্যই ফলো করে দেবেন, কারণ সেখানে আমরা প্রত্যেক সপ্তাহে নিয়ে আসি একটি করে এক্সক্লুসিভ গোল্ড কালেকশনের লাইভ ভিডিও। তো সেই লাইভে আপনাদের ডিমান্ডিং প্রোডাক্টটি কিন্তু দেখানো হয়, আর সেই ডিমান্ডিং প্রোডাক্টের মধ্যে রয়েছে এই একটা পার্লের চোকার। প্রত্যেক দিন একজন না হলেও বলবেই যে পার্লের চোকার দেখতে চাই দেখতে চাই। তো সেই পার্লের চোকারের কালেকশন তো আমাদের কাছে রয়েইছে। তার মধ্যে আমি আজকে একটা দেখিয়ে দিই আপনাদেরকে। ওয়েট যাচ্ছে দুই গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। এইটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। আর এর থেকেও হালকা এবং ভারী ওয়েটের কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। আচ্ছা, এরপরে নিয়ে এসেছি কিছু দুলের কালেকশন। সামনেই বিয়ের মরশুম, তো দুলের কালেকশন তো দেখানো মাস্ট। এইটার ওয়েটটা আমি একবার বলে দিই। এইটার ওয়েট যাচ্ছে, এক সেকেন্ড, সাত গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। সাত গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম যাচ্ছে এইটা। যারা একটু ঝুমকো বা কানবালার বাইরে পরতে পছন্দ করেন তারা এরকম ধরনের জুয়েলারি কিন্তু ক্যারি করতে পারেন। নেক্সট নিয়ে এসেছি কিছু কঙ্কনের কালেকশন। তো এই কঙ্কনগুলো আমরা সিঙ্গেল ওয়েট এবং সিঙ্গেল পিসেই আপনাদেরকে জানাবো, সিঙ্গেল পিসের ওয়েটই জানাবো। আগে একবার দেখে নিন। এগুলো প্রচন্ড মানে কি বলবো ভাইরাল কালেকশন বলতে পারেন। এরকম ধরনের কঙ্কন সবারই একটা করে পছন্দ। তো এটার সিঙ্গেল পিসের ওয়েট আমি বলে দিই কুড়ি গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম। কুড়ি গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম যাচ্ছে এই সিঙ্গেল পিসের ওয়েট। এগুলো প্রত্যেকটাই খিল দেওয়া কিন্তু রয়েছে। আজকে আমাদের কালেকশন গুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর কোন কালেকশনটা আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর আমাদের চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। তো এই পর্যন্ত ছিল আজকের এই ভিডিওটা। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।